আজ বেহালা বাজার পুরাতন বাজারে রয়েছে। আজ পিঠে পুলির দিন, সবাই পিঠে করছে। বেহালা বাজার কামালদা পছন্দ করে, তার নিজের এরিয়াতে গুড়ের দোকান, পাটালির দোকান দেখাতে চাইছে। আজ গঙ্গা স্নান হয়েছে, মকর সংক্রান্তির দিনে প্রত্যেকটা বাড়িতে একটু পিঠে পুলি হয়, একটু গুড় লাগে আর চালের গুঁড়ো লাগে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেখতে হবে। গুড় পিঠে খেতে হবে, বাঙালি যুগ যুগ জিও।
পুলি চষি কদম চিতই পিঠার লাগছে ধুম, পৌষ পাবনে গেরস্ত বাড়ির উইরা গেছে ঘুম। কার বাড়িতে কেমন পিঠা কোনটা বেশি স্বাদ, হরেক রকম পিঠা খাইয়াও মেটে না গো স্বাদ। শুরুতেই আতপ চাল গরম জলে ঢাকেন, নাইকল কোড়া গুড় চিনি এলাচ গুঁড়া মাখেন। একটু চালের গুঁড়া ছড়ায় কড়ায় দিও পাক, পুর বানাইয়া ব্যাটার একটু নুন আর গুড় থাক। দুধে গুইলা ব্যাটার রেডি এক হাতা মিশ্রণে, পুর ভৈরা মুইরা নিয়ন কাজু গুড়ের সনে। গরম জলে লবণ চালের গুঁড়া দিয়া নাইরা, মন্ড কইরা চষি কাঠি দুধে দিলাম ঢাইলা। গুড় দিয়া জাল দিয়াই তৈরি চষির পায়েস, লেচি কাইটা পুর ভৈরা কইর তবে আয়েস। ভিজানো চালে গড়া গড়ি ভাপে আধা ঘন্টা, কদম পিঠা ওপরে দিলাম কেশর রঙের ঘোমটা। বড় লেচিতে পুর ভৈরা চাঁদ পানা গরন, ভাপে হইলেই তৈরি হইব ভাপা পুলি নরম। দুধ গুড়ে ঘন ঘন ভাপা পিঠা ছাড়ি, দুধ পুলি পিঠা কইরো চল তাড়াতাড়ি। চালের গুঁড়ায় লবণ নাইকল কোড়া মিশাইয়া নিও, পাতলা মিশ্রণ পাত্রে ঢাইলা ভাপায় রাইখা দিও। তুইলা নিয়া ঝোলা গুড়ে চুবাই চিতই খাও, পিঠা পুলিতে বছর খান মিঠা কইরা কাটাও।
বেহালা পুরাতন বাজারে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল মকর সংক্রান্তি আজ চোদ্দই জানুয়ারি গঙ্গা স্নানের পর সবাই পিঠে পুলিতে ব্যস্ত হয়ে পড়ে। বেহালা বাজারে গুড়ের দোকানে চলে আসলাম।
বলো গো, কি লাগবে?
তোমার দোকানের নামটা বলো না।
গোপালের মোয়া।
গোপালের মোয়া।
হ্যাঁ, বেহালা পুরানো বাজার।
কি কি বিক্রি? হ্যাঁ হ্যাঁ, কি কি বিক্রি করছো?
জয়নগরের মোয়া,
হ্যাঁ, জয়নগরের মোয়া পিস কত করে?
জয়নগরের মোয়া পিস দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা। জয়নগরের মোয়া।
দিচ্ছ
পাতলা গুড় দেড়শো টাকা, তিনশো টাকা।
দেড়শো টাকা তিনশো টাকা কেজি।
আরে খাওয়ার কিছু নেই। এটা কত গ্রাম আছে গো ওটা?
ওটা আড়াইশো আছে, আর এটা পাঁচশো আছে। কোনটা এটা আরেকটু ভালো দেবো?
আছে
পাটালি একশো টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত আছে।
আড়াইশো টাকার হচ্ছে ভালো কোয়ালিটি, চিনি কম। বাজারে মকর সংক্রান্তির দিনে সন্ধ্যাবেলা চলে এসেছি গোপালের দোকান না,
হ্যাঁ, গোপালের মোয়া দোকানের নাম।
এই নাড়ুও পাওয়া যাচ্ছে, নাড়ু, বাতাসা, পাতলা গুড়। আর পিঠে আছে তোমাদের?
শেষ হয়ে গেছে।
না, পিঠে পিঠে শেষ হয়ে গেছে।
পিঠে শেষ, পিঠে ছিল, এখন তো পিঠে বাইরে বিক্রি হয় তো, কেউ তো ঘরে করে না।
হ্যাঁ।
আর ঘিও বিক্রি আছে, কি দাম আছে?
হ্যাঁ, ঘি আছে। ঘি আছে আপনার, খাওয়ার ঘিটা আছে ষাট টাকা শ, আর হচ্ছে গিয়ে পুজোর ঘিটা চল্লিশ টাকা।
হ্যাঁ, মানে ষাট টাকা কেজি খাবার ঘি,
ষাট টাকা কেজি না, ষাট টাকা একশো।
ষাট টাকা একশো মানে ছশো টাকা। একটা পাটালির দোকানে, কি নাম দোকানের?
দোকানের নাম তিনাথ তিনাথ তিনাথ।
তিনাদের, তিনাদের গুড়ের দোকান, পাটালির দোকানে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। কত করে পাটালি?
খালি একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা কেজি। আর ভালো পাটালিটা দেড়শো টাকা।
দেড়শো টাকা,
আজকে পাতলা গুড় কত করে?
তাহলে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
চালের দোকানে গিয়ে বলুন না, চালের দোকানে গিয়ে বলুন যে গুঁড়ো চাল আছে, একটা পাউডার কেন, তার চাল নেই কেন?
হ্যাঁ,
একশো টাকা,
মকর সংক্রান্তির দিনে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেহালা পুরাতন বাজারে গুড়ের দোকানে।
আশি টাকা। এইটা এটা কত আছে? পাঁচশো।
কি নাম তোমার? কি নাম?
মোটা আমার নাম, গুড় বেচা আমার কাম। সবাই চেনে, সবাই কেনে, তাই তো মোটা দোকান খোঁজে।
ও মোটা দোকান করছে। এই চালের গুঁড়ো কত করে?
চালের গুঁড়ি আপনার ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর পাতলা গুড়
পাতলা গুড় একশো কুড়ি, ভালো স্পেশাল দেড়শো,
ভালো দেড়শো টাকা। আর পাটালি, এই পাটালিটা কত করে?
ওটা আপনার দেড়শো টাকা কেজি।
আর এই পাটালিগুলো
এগুলো আছে কমা আছে একশো টাকা,
একশো টাকা। মানে এটা একটু চিনি কম আছে মেশানো, ভালো মাল আছে।
ওটা বসিরহাটের মাল আছে, ওটা ভালো মাল আছে। আর স্পেশাল মাল আছে দুশো কুড়ি, আড়াইশো।
দুশো কুড়ি আড়াইশো স্পেশাল যেগুলো ভালো ভালো পাটালি।
হ্যাঁ, স্পেশাল মাল আছে ওগুলো ভালো। হ্যাঁ,
কামাল কলকাতার ইউটিউব, আরেকবার নামটা বলো।
মসিবুর রহমান গাজী, আপনার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে,
মসিবুর মসিবুর শাহ রহমান গাজী ফ্রম মোল্লার গেট থেকে।
আপনাকে আমি দেখি, ফলো করি।
আহা, দারুণ দারুণ দারুণ। পিঠে পুলির জন্য আদর্শ গুড় পাটালি খেতে হলে রহমানের দোকানে আসতে হবেই হবে।
বেহালা বাজারে আরেকটি দোকান। কি নাম তোমার?
সাজিদ।
আরে কি কি আছে তোমার কাছে?
আমাদের এখানে নলেন গুড়, ম, মুড়ির ম, চিড়ের ম, পাটালি, আপনার তালের গুড়, ওগুলো আপনার একশো কুড়ি আছে, খুব ভালো আছে, দেড়শো টাকা কিলো, একদম এ ওয়ান হবে।
পাটালি। এই গুড় পাতলা কত আছে? আচ্ছা, দেড়শো টাকা। আর পাটালি?
পাটালি আপনার একশো আছে, দেড়শো আছে, একদম এ ওয়ান ভালো হবে, দুশো টাকা কিলো, সুন্দর হবে ওগুলো।
আর ভালো দুশো টাকা কেজি। পিঠে নেই না?
না, আমাদের কাছে পিঠে পাওয়া যায় না, পাটালি গুড়, ম,
মোয়া কত করে?
ম একদম এ ওয়ান হবে, দেড়শো টাকা প্যাকেট, তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কেজি।
আর এমনি আপনার একশো কুড়ি টাকা প্যাকেট, একশো টাকা প্যাকেট, ভালো ম হবে।
আর একবার নামটা বলো।
আমার নাম হচ্ছে সাজি,
সাজিদ। বেহালা পুরাতন বাজারে সাজিদের দোকানে এসেও আপনারা দেখভাল করতে পারেন, দেখুন, কেনাকাটি করুন।
গাজী স্টোর।
গাজী, গাজী স্টোর্স। চার পাঁচটা গুড়ের দোকান আছে, আপনারা ঢুকেই পেয়ে যাবেন। একটু দামটা টানামানি করে কেনাকাটি করে নেবেন। ভালো ভালো গুড় আছে, একটু চিনি মিশ্রা, চিনি ছাড়া গুঁড়ো কিছুটা আছে, আপনারা সেটা বুঝে কিনুন। Kamal Kolkata দেখুন, সাবস্ক্রাইব করে ছোট্ট ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে বলেই দিন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভ মকর সংক্রান্তি। Kamal Kolkata জিন্দাবাদ।